কথিত আছে, সতী বা পার্বতী দেহত্যাগ করলে তাঁর বাম পায়ের গোড়ালি তিস্তা নদীর তটে শালবাড়ি নামক স্থানে পতিত হয়, যা হিন্দুদের তীর্থস্থান বোয়ালমারী নামে পরিচিত। প্রতি বছর চৈত্র মাসে অমাবস্যার মধুকৃষা ত্রয়োদশীতে স্নান অনুষ্ঠিত হয়। বারুণী মেলাও বসে বদেশ্বরী মন্দিরের পাশে। কালক্রমে বদেশ্বরী নামানুসারে এ এলাকার নামকরণ হয় বোদা। জনগণ প্রজাহিতৈষী জমিদার দেবীসিংহের নেতৃত্বে ঐক্যবদ্ধ হয়ে সতেরোশো ছিয়ানব্বই সালে ব্রিটিশদের বিরুদ্ধে প্রথম প্রজা বিদ্রোহ বা কৃষক বিদ্রোহ করেন। এ অঞ্চলে প্রশাসনিক কার্যক্রম সক্রিয় না থাকায় বিদ্রোহ দমনে ব্যর্থ হয়েছিল ব্রিটিশ শাসক। প্রয়োজন অনুযায়ী সতেরোশো সাতানব্বই সালে বোদা থানার গোড়াপত্তন হয়। আঠারোশো উনসত্তর থেকে উনিশশো সাতচল্লিশ সাল পর্যন্ত বোদা ছিল জলপাইগুড়ি জেলার অধীন। দেশ বিভাগের পর দিনাজপুর জেলা এবং ঠাকুরগাঁও মহকুমার আওতাভুক্ত হয় বোদা। ভৌগোলিক সীমারেখায় বোদার পূর্বে debiganj, পশ্চিমে আটোয়ারি, উত্তরে পঞ্চগড় সদর এবং দক্ষিণে ঠাকুরগাঁও সদর উপজেলার অবস্থান। বদলে যাওয়া বাংলাদেশের ধারাবাহিক ভ্রমণে এবার আমাদের গন্তব্য পঞ্চগড়ের বোদা উপজেলায়। প্রাচীন এই জনপদের পট পরিবর্তনের সঙ্গে মানুষের জীবনযাপনের ক্রমধারা জানব এই পর্বে। স্থায়ী পুনর্বাসনের পর নিরাপদ আশ্রয়ে প্রতিটি পরিবারই স্বাবলম্বী হবার পথে এগিয়ে চলেছে। পথে প্রান্তরে অন্যের অনুগ্রহ থেকে স্থায়ী ঠিকানায় থিতু হয়ে স্বপ্ন বুনছে নতুন দিনের।
পঞ্চগড় জেলার বোদা উপজেলায় চারশো তেইশটি ভূমিহীন ও গৃহহীন পরিবার থাকায় তাদের জন্য বরাদ্দ চাওয়া হয়। তো আশ্রয়ণ প্রকল্পের আওতায় চারশো তেইশটি বরাদ্দ আমরা পাই। তো তাদেরকে সকলকেই গৃহ নির্মাণপূর্বক এই উপজেলাকে ভূমিহীন ও গৃহহীন মুক্ত ঘোষণা করা হয়েছে। এই সকল মানুষ যারা প্রজন্মের পর প্রজন্ম ধরে যারা বিভিন্ন ধরনের সরকারি সহায়তা বা মানুষের কাছে হাত পেতে জীবিকা নির্বাহ করা, এই এরকম কাজের মাধ্যমে তাদের জীবন চলতো, তারা আজকে মাননীয় প্রধানমন্ত্রীর এই মহৎ উদ্যোগের মধ্য দিয়ে তাদের মাথা গোঁজার ঠাঁই পেয়েছে, তাদের পায়ের নিচে একটি শক্ত শক্ত ভিত তৈরি করেছে, যা তাদের এই এই দুষ্ট চক্র থেকে তাদের পরবর্তী প্রজন্মকে বের হতে একটা গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। এখন যে উদ্যোগগুলো নেওয়া হয়েছে, বিশেষ করে তাদের ইতিমধ্যে ট্রেনিং কার্যক্রম করানো হয়েছে। তারা যুব উন্নয়ন ডিপার্টমেন্ট, কৃষি ডিপার্টমেন্ট, মৎস্য ডিপার্টমেন্ট, বিভিন্ন ডিপার্টমেন্ট থেকে তারা ট্রেনিং পেয়েছে তাদের জীবন মান উন্নয়নের জন্য, যেটা যার জন্য প্রযোজ্য তারা সে অনুসারে কার্যক্রম করছে, লোন পাচ্ছে। আমরা উপজেলা প্রশাসন থেকে তাদের জন্য যেটা করার উদ্যোগ গ্রহণ করেছি সেটা হচ্ছে সামগ্রিকভাবে উন্নয়ন, অর্থাৎ সমবায় উন্নয়ন। আমরা আশ্রয়ণ প্রকল্পগুলোতে সমবায় আন্দোলন গড়ে তোলার চেষ্টা করছি। তারা তাদের এই যে প্রজন্ম পর প্রজন্ম ধরে তারা যে এই দারিদ্র্যের দুষ্টচক্রে ছিল, সেটা যেন তার পরবর্তী প্রজন্মকে আর ভোগ করতে না হয়, তারা যেন নিজের পায়ে দাঁড়াতে পারে, তারা যেন আগামী বাংলাদেশ যখন উন্নত বাংলাদেশ আসবে সেই বাংলাদেশে তারা তাদের নিজের অংশকে, অংশীদারিত্বকে রাখতে পারে। এই উদ্যোগকে সামনে নিয়ে আমরা আমাদের উপজেলা প্রশাসন থেকে বিভিন্ন ধরনের প্রকল্প নিয়ে কাজ করছি।
বোদার কাজলদিঘি কালিয়াগঞ্জে চলতে চলতে বদলে যাওয়া বাংলাদেশের নোঙর। দইখাতা গ্রামের এই নান্দনিক আশ্রয়ণ পল্লী ঘুরে আলাপ হলো খেটে খাওয়া প্রান্তিক ভাসমান মানুষের সঙ্গে, পরিবার নিয়ে যারা এখন নতুন জীবনের স্বপ্ন বুনছে। কৃষক পরিবারের সন্তান শিমু আক্তার পারিবারিক দৈন্যতায় বাল্য বিয়ের শিকার। বসতভিটাহীন এই নারী সন্তান এবং সংসারের প্রয়োজনে মাটি কাটা দিনমজুরের কাজও করেছেন। নিজস্ব জমি জমা নেই, তাই অন্যের জমিতে চাষের মজুরিতে নির্ভর ছিল শিমুর সংসার। সেই টানাপোড়েনের মধ্যেই তিন সন্তানের জননী হয়েছেন। পড়ালেখায় হাতেখড়ির পর হোঁচট খেয়ে সরে আসা সেই শিমুই সন্তানদের মানুষ করার স্বপ্ন দেখেন। আশ্রয়নই সেই স্বপ্নের শক্তি। বঙ্গবন্ধু কন্যা প্রধানমন্ত্রী শেখ হাসিনাই সেই স্বপ্নের কারিগর।
বাবা কৃষিকাজ করতো, কৃষিকাজ মানুষের করতো, ওখান থেকে টাকা পেত, আমাদের কাছে চাল ডাল নিয়ে আসতো, আসার পরে আমরা খাইতাম। পাইতাম না ঈদের পরবে মনে করেন ভালো পোশাক পাইতাম না, কোনো আনন্দ ফুর্তি, এভাবেই দিন কাটাইতাম। পড়ার পরে আমাদেরকে খুব ছোটোতে বিয়ে দিছে। আমিও গরিব ঘরেই বিয়ে হয়েছে, আমার কপাল খুব খারাপ ছিল। স্বামীর বাড়িতে আসতাম, ওই তো পরের ভিটায়, বাপের বাড়িতে যে দশা, স্বামীর বাড়িতে সেই দশা। আমাদের অনেক কষ্ট। ঘর ছিল না, মানুষের ঘরে ছিলাম দুই বছর। ওইখানে আমি দুইটা বাচ্চা জন্ম দিছি। জানতে পারলাম যে তখন আমি মেম্বার কাছে দিলাম কাগজপাতি, তখন তো হইলই আমার ঘর, আমি সেখানে চলে আসলাম। গাছগাছালি সামনে লাগাইছি, পিছনে কয়েকটা লাগাইছি, আবার কিছু শাকসবজি করি, করার পরে খাই, খাওয়া দাওয়া করি। কেন দোয়া করবো না? দোয়া মানে আমাদের অনেক উপকার করছে, তাকে আমরা দোয়া করবো না তা কাকে করবো?
মোঘল শাসনামলে শাসনকার্য পরিচালনার সুবিধার্থে বাংলাকে কতগুলি পরগনা বা চাকলায় বিভক্ত করা হয়েছিল। কোচবিহার মহারাজার রাজত্ব ছিল উত্তরে জলপাইগুড়ির জেলার রাজগঞ্জ থানা, পূর্বে পাটগ্রাম থানা এবং দক্ষিণে বোদা debiganj পর্যন্ত বিস্তৃত। কয়েক শতক ধরেই এই জনপদে অবহেলিত মানুষের পরম্পরায় ভাসমান জীবনযাপনের অভ্যস্ততা গড়ে উঠেছে। প্রাথমিক পাঠের গণ্ডি পেরোনোর আগেই পড়ালেখার পাট চুকিয়ে নিতে হয়েছে নাসিমা বেগমকে। দরিদ্র ফেরিওয়ালা বাবার একার উপার্জনে চার ভাইবোনের ভরণপোষণই কষ্টসাধ্য ছিল। নিজস্ব বসতভিটার অভাবে ভাড়া বাসায় বসবাসের ব্যয় মেটানো প্রায় অসম্ভব সেই রোজগারে। তাই শৈশবেই দুরন্তপনায় লাগাম টেনে বসতে হয়েছিল বিয়ের পিঁড়িতে। বাল্যবিয়েও অভাব ঘোচাতে পারেনি। আরেক ভূমিহীন কৃষকের স্ত্রী হয়ে কাটিয়ে দিলেন বাকি সময়টা। এখন আশ্রয়ণে স্থায়ী ঠিকানা, নিজস্ব জমির মালিকানা নাসিমাকে স্বাবলম্বী হতে শিখিয়েছে।
বাপের বাড়িতে ছিলাম, অনেক কষ্টে আছিলাম, মানুষের বাসায় কাজ করছিলাম। বাবা অসুস্থ আছিল, হার্টের রোগী। তারপর আমার বাবা ওভাবে কষ্ট করে, তিন চার ভাই বোন আমরা, তিন বোন এক ভাই, আমি সবার বড়। মাও অসুস্থ, ওভাবে কাজকর্ম করে এখানে স্কুল পড়তাম। সরকারি স্কুল যাহাতো ফাইভ পর্যন্ত ফাইভ পর্যন্ত লেখাপড়া করছি। করার পর আর সামর্থ্য নাই আমাদের লেখাপড়া করার মতো। ভাড়া না দিতে পারলে তো গ্যাঞ্জাম হইতো, ঝগড়াঝাটি হইতো, বাড়িওয়ালা এসে চিল্লাচিল্লি করতো। তারপরে গেলাম ঢাকায়, কিছুদিন ছিলাম। ঢাকা থেকে আসলাম, আসার পরে তো বিয়ে হলো। বাপের বাড়িতেও কষ্ট, শ্বশুর বাড়িতেও কষ্ট। শ্বশুর বাড়িতে আসে এখানে এমনও দিন গেছে, কোনো দিন না খাওয়াও গেছে, কোনো দিন খেয়াও গেছে। ধানই করে দিতাম, মর কাজ করে দিতাম, মর কাজ করে দিতাম, কোনো মতো দিন চলতো। কিন্তু আমার শাশুড়ির ঘর একটাই, ওই একটা ঘরে আমরা সবাই বসবাস করতাম। ঝড় বৃষ্টি আসলে তো হয়তো সমস্যা, এমনও দিন রাত গেছে যে ঘুমাই নাই, জাগানা আসছিলাম, বসেছিলাম। এমন সময় আসছে যে উপরে চালে ছিল না, চলে গেছিলো। তারপর মেয়েটা মাদ্রাসায় পড়াইছি, কষ্ট মষ্ট করে মাদ্রাসায় পড়াইলাম। মাদ্রাসায় পড়ার পরে মেয়েটাকে দিছি, অল্প বয়সে বিয়ে দিছি, কী করবো, বিয়ে দিছি। ছেলেটা পড়ালেখা বাদ দিয়ে কর্মত লাগাই দিছি, মেকানিক্সের কাজে লাগাই দিছি। তো কষ্টের জন্য না লাগাই দিছি, আর যদি কিছু থাকতো তাহলে তো অবশ্যই লেখাপড়া করাইতাম। এখন আমাদের পেটের ভাতে হয় না, আমরা জমি জায়গা কীভাবে করব। পেটের ভাতে জোগাড় করতে পারতেছি না। শেখ হাসিনা আমাদের ঘরটা দিছে, আমাদের উপকার হয়েছে, ঘুমাচ্ছি, খাচ্ছি, নিজের মতো করে থাকতেছি, কোনো বাড়ি ভাড়া ঝামেলা নাই বা কোনো একটা লোক বড় কথা বলতে পারতেছে না। শেখ হাসিনার জন্য আমরা দোয়া করতেছি যে শেখ হাসিনা ভালো থাক।
প্রতিশ্রুতি অনুযায়ী দেশ জুড়ে ভূমিহীন পুনর্বাসনে আশ্রয়ণ প্রকল্প গড়ে তুলেছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। গ্রামীণ অর্থনীতিকে শক্তিশালী করতে যে মানবিক উদ্যোগ সফলতার মুখ দেখেছে। আধুনিক নিরাপদ জীবনযাপনের পাশাপাশি প্রত্যেক উপকারভোগী দক্ষতা অনুযায়ী কর্মসংস্থানে নিজেদের স্বাবলম্বী করে গড়ে তুলেছে।
এই শান্তির নিড়ে নাতি নাতনিদের নিয়ে স্থায়ী বসতি গড়েছেন জাহানারা। বিয়ের বছর শেষে কন্যার মুখ দেখেই যার স্বামী চলে গেলেন চিরতরে, সেই থেকে বিধবা জাহানারা মেয়েকে বুকে নিয়ে বেঁচে থাকার লড়াইটা চালিয়ে গেছেন। পৈতৃক বসতভিটা কিংবা শ্বশুরবাড়ির সম্পত্তি কিছুই জোটেনি কপালে। মানুষের বাসায় গৃহকর্মী হিসেবে যা সামান্য হাত খরচ জুটত তা দুজনের দুবেলা খাবারেই শেষ হয়ে যেত। সময়ের স্রোতে মেয়ের বিয়ে দিলেন, নাতি নাতনির মুখও দেখলেন, কিন্তু মেয়ে জামাইয়ের মৃত্যুর পর আবারও নানান সংকটের সম্মুখীন হন জাহানারা। সেই সব সংকটের সমাধান হয়েছে আশ্রয়ণে।
আমার বাবা ঝাল্লার চাটি দিয়া থাকছে আমার আমার চোখের সামনে, যখন আমরা ছোট ছোট ঝাল্লার চাটি চাটি বানিয়ে থাকিছিল, এই যে কেলার পাতা আছে না, কেলার পাতা দিয়া থাকিছিল। তখন আমার মা, আমরা ছোট ছোট ভাই বোন তিনজন, তখন আমার মা মারা গেছে, আমি বড় সবারে। আমার মা খুব কষ্ট করছিল, গমের ভাত খাইছিল আমার মা। গম আনে, গম কুটিবে, কুটে ভাত আন দিবে, আন্দে আমাকে খেলেছিল। আমাকে লেখাপড়া করতে পারে নাই, খুব কষ্ট ছিলাম। তার ঘর নাই, ছাপড়া দিয়া থাকিছিল। এরকমভাবে মানুষ করে এখানে তারপরে আমাকে বিয়ে দিছিল। বিয়ে দেওয়ার পরে তার স্বামীরও ঘরে কষ্ট। তার আমার একটা মেয়ে ছিল, বলছে মানসিক কত কথা বলছে, এখানে থাকা যাবে না, মানুষের জমি, আমাকে জমি ছাড়ে দাও, জমিটা দিয়ে যান, অন্যখানে ব্যবস্থা করেন। এখন একটা মনে করেন মানুষের জমি যদি একটা গাছ গাড়ি, তারপরে কাছে এই গাছটা কেন গাড়িলেন, এই গাছটা গাড়িছেন কেন, এখানে তো গাছ গাড়া উচিত না। তখন কী করবো, গাড়ি নেই। তার আমার স্বামীটাও মারা গেছে। মারা যাওয়ার পরে আমার বেটি ঢাকায় চাকরি করে, তিনটা নাতি নাতিনি নিয়ে আমি পালি। এখন আমারও বাবা কিন্তু মানুষেরও জমি থাকে, কিন্তু আমার ভাই একটু জমি কিনছে, কিনে এনে পাকা বাড়ি দিছে। ওই পাকা বাড়িতে কি আমাকে আমাকে থাকিবা দিবে? কাহা দিবেন? হ্যাঁ, এখন নিজের পাকা ঘর আছে, নিজের পাকা ঘর থাকেছি। এখন ভাইয়ের পাকা ঘর আছে, ভাই থাকেছে, ঘর দিছে ইয়াছে শেখ হাসিনা। তা আল্লাহর হুকুম কি ঘরটা দিছে, ঘরটায় আমার ভালো হয়েছে। এই ঘরটার ভিতরে মনে করেন আমরা যতটুকু আমরা মানুষের কাজ করি, কাজ করে আসে তো ঘুমিয়ে পাচ্ছি, এইটাই তো আমরা চাই, আর কিছু না। আর এখন মনে করেন এখানে নিজের ঘর পাইছি, নিজের যা দুইটি জমি পাইছি, এখন আমের গাছ গাড়িছি, গুয়ার গাছ গাড়িছি, ওই পাশে আমের গাছ গাড়িছি। শেখ হাসিনা যেন ভালো থাকে, ওর জন্য আমরা দোয়া করছি।
এমন অনেক স্বপ্নভঙ্গের পরও দিশেহারা মানুষগুলো একটু আশ্রয়ের আশায় মানুষের দ্বারে মাথা ঠেকিয়েছে, কিংবা একফালি জমিতে ছাপড়া ঘর তুলে ঝড় ঝাপটা মোকাবেলা করেছে। কখনো নিজস্ব জমি এবং পাকা বাড়ির মালিকানা হবে সেই ভাবনাগুলো থেকে অনেকটাই দূরে সরে গিয়েছিল বঞ্চিত অসহায় পরিবারগুলো।
সাবিনা মাধ্যমিক পাশ করেছেন। উচ্চ মাধ্যমিক পরীক্ষার সুযোগ পেয়েও আর্থিক সংকটে বসতে পারেননি। দ্বিতীয় বর্ষেই বিয়ের পিঁড়িতে বসেছিলেন বাধ্য হয়ে। দিনমজুর স্বামী আর্থিক সচ্ছলতার প্রয়োজনে নিজ ভূমি ছেড়ে পাড়ি জমিয়েছিলেন রাজধানী শহরে। জুতার কারখানায় শ্রমিক। ভূমিহীন পুনর্বাসন উদ্যোগ বাস্তবায়নের শুরুতেই খবর পেয়েই একটা মাথাগোঁজার ঠাঁইয়ের জন্য আবেদন করেছিলেন সাবিনা। সেই আবেদনের সাড়া পেয়ে সন্তানদের নিয়ে এখন স্থায়ী বসবাসের সুযোগ গ্রহণ করেছেন।
তিন বোন এক ভাই, আমি সবার বড়। চার ভাই বোনই পড়াশোনা করতাম। আমি যখন এসএসসি পরীক্ষা দিলাম, আমি কলেজে ভর্তি হইলাম, মানে অনেক আর্থিক অবস্থা আমার বাবার কম ছিল, সাধারণ কৃষক মানে ছিল। তা আর্থিক অবস্থার কারণে আমার বিয়ে দিয়ে দিল তাড়াতাড়ি। স্বামীরও অবস্থা তেমন একটা ভালো না যে আমার পড়াশোনা চালাবে। আমার হাজব্যান্ড চার পাঁচ ভাই, পাঁচ ভাই, একখানে যৌথ পরিবার ছিল, ছোট থাকার কষ্ট হতো। জায়গাটাও তো নিজের না, যাদের জায়গা ওরাও বলতো জায়গা আমাদের ছাড়ে দাও, যা না হলে কিনে নাও, টাকা পরিমাণ মতো দাও। তো কেনার মতো তো সামর্থ্য আমার ছিল না যে গোটা জায়গাটা কিনে নিব। তারপর অনেক কষ্ট করেই জীবনযাপন যেত। ওখানে শ্বশুর বাড়িতে চার পাঁচ বছর ছিলাম। চার পাঁচ বছর থাকার পর শেখ হাসিনার উপহার ঘরে আসলাম। তাই মাননীয় প্রধানমন্ত্রীকে অনেক ধন্যবাদ, উনি আমার মায়ের সমতুল্য, মায়ের মতো আমায় একটা ঘর দিল, আশ্রয় দিল। ওখানকার থেকে আমি এখানে অনেক ভালো আছি, অনেক শান্তিতে আছি, মানে কাচার ঝগড়া নেই কারোর সাথে। ঘর পাওয়ার পর থেকে আমি বাচ্চাদের পড়ানো শুরু করে দিই, ছোট ছোট বাচ্চাদের পড়াই। তো আমারও প্লাস আমারও কিছু টাকা উপার্জন হয়, ওটা দিয়ে আমার একটা বাচ্চা আছে, ওদের সাথে আমার বাচ্চাটারও পড়াই। আরও আশা আছে যে আমি আরও বাচ্চাদের পড়াবো, ভালো করে পড়াবো, ওদের জ্ঞান দিব। মাননীয় প্রধানমন্ত্রীর জন্য আমি দোয়া করতেছি উনি যেন ভালো থাকে, সুস্থ থাকে।
আশ্রয়ণ এমনই এক মানবিক সমাজ ব্যবস্থা যেখানে নানা ধর্মের, নানা শ্রেণী পেশার মানুষের একত্রে সুখ দুঃখ ভাগ করে নেবার অবারিত এক চারণভূমি।
যখন স্কুলে যাই খাতা কলম বাবা খাতা কলম চাই বাবা, কাজ করে মাটির হাঁড়ি পাতিল বেচতো আমার বাবা, কিন্তু দিতে পারতো না। আমার বাবার ছিল পেটের ব্যথা, অনেক অনেক অভাব অনটন আর কি সংসার চলতো। তো মাঠে ঘাটে তখন থেকেই কাজ করতাম, বাবার সংসারে টুকটাক বাবা আদি ভাগি কাজ করতো, ওইখানে করতাম, স্কুলে যাইতাম। তারপরে বিয়ে দিল, ওইখানে সুখে দুঃখে আর কি চললাম। দুইটা বাচ্চার মা হইলাম, মানে একদিনে তো আর দুইটা বাচ্চার মা হই নাই, অনেক কষ্ট ঝড় তুফান ওইখানেও গেছি। এখন আমার বাবার বাড়ি অনেক ভালো চলে, ভালো পজিশনে আছে, কিন্তু আমরা তো আর নাই ঘরে, কষ্ট করে আমরা বিদায় হয়ে চলে আসছি। এখন ওনারও আল্লাহ সুখ দিছে, ওনারও ঘরে ধান চাল টাকা পয়সার অভাব নাই, কিন্তু বাবা মার সম্পদে কোনোদিন মেয়েদের ধরা দেয় না, মেয়েদের পরে বাড়ি কষ্ট করে খাইতে হয়।
এখন ঘর নাই। ইদানিং যখন আমাকে ডিভোর্স দিছে, তারপর বাবার বাড়ি গেছি, বাবা বলছে আমার বাচ্চা দুইটা নিবে না। এই তো তখন আমার নননের কাজের লোক নাই, ওনারা ঢাকায় থাকতো, এখানে বাড়ি করছে, এই সামনেই ডাঙ্গায় বাড়ি করছে। তখন ওনাদের বাড়ি ওই পেটে ভাতে কাজ করতাম, আর মেয়ে দুইটাও টুকটাক লেখাপড়া করাইছি, দুটা মেয়ে ক্লাস এইট পর্যন্ত লেখাপড়া করাইছি। লোক ধরে ধরে ওই ঘর কাগজপাতিগুলো আর কি জমা নিয়ে ওকে করে তখন আমার নামে ঘরটা হয়েছে। ঘরটা হওয়ার পর এই যে আমি ঘরে আসি, এখন আমাকে সব কিছু এখানে আছে, টিউবওয়েল আছে, বাথরুম আছে, ঘর আছে, আর কোনো অভাব অনটন নাই। উনি আমাকে ঘরটা, আমার বাবাও আমাকে ঘর দেয় নাই, তো শেখ হাসিনা সরকার আমাকে ঘরটা দিছে। আমি ওনার জন্য অনেক দোয়া করি, অনেক সন্তুষ্ট ওনার উপর, যা বলার মতো নাই।
যে সময় আমরা জন্ম হয়েছি পাতাল করে থাকতাম, আমার মা মরে গেছে। পরে বাবা আবার বিয়ে করছে, সৎ মায়ে খুব জ্বালা যন্ত্রণা করছে, খাইতেও তো ঠিক মতন দিত না, মারতো ধরতো। মানুষের বাড়ি বাইরে থাকতাম, কোনো শান্তি নেই, মানুষের নানান রকমের কথা শুনতাম। সৎ মা জ্বালা যন্ত্রণায় বালা জামাই দিকে বিয়া দিতেছে না, বুঝছো? কেমন এটা পার করবো? এই সংগ্রামের বছর পাঁচ বছর পরে নিখোঁজ নেই নেই বাচ্চাদের সময় দূর দূর আছে পাঁচ বছরে। এই ধীরে ধীরে মানুষের বাড়ি কাজ কাম করে করে চলছি, কত কষ্ট দুঃখ গেছে, ঘর নাই দুয়ার নাই, নাই একটা ছেলে কামাই দেয়, নাই স্বামী। এই মায়ের বিয়ে দিছি, মায়ের শান্তি নেই, জানা গেছে মারা। তাহলে কেমন সাল মানুষ। শেখ হাসিনা একটা ঘর দিলাম করে, ধন্যবাদ তাহলে আল্লাহ তারা লাখো লাখো বছর বাঁচা রাখুক, তারা হায়াত দান করুক। তো এই আশ্রয়টা আমার কেউ পাইছে না, কেউ দিছে না। হাসিনা দূর করলাম করে।
ফেলে আসা ভাসমান জীবনের কাফেলায় কত বঞ্চিতের দীর্ঘশ্বাস আজ আনন্দে পরিণত হয়েছে, কত অসহায়ের আর্তনাদ আশ্রয়ণে এসে বদলে গেছে জীবনের আয়োজনে। দরিদ্র এক হিন্দু পরিবারে জন্ম সাগরের। উচ্চ মাধ্যমিক পাশ করেই জীবিকার তাগিদে নোঙর করেন নারায়ণগঞ্জে। ইলেকট্রিক মিস্ত্রির কাজ করে বছর দশেক কাটিয়ে দেন সেখানে। এর মধ্যে বিয়ে, সন্তান এবং ধর্মান্তরিত হবার মতো অনেক চড়াই উতরাই পার করেছেন সাগর। অর্থাৎ ধর্মান্তরিত হবার পর থেকে পরিবার ও সমাজচ্যুত হয়ে নিঃসঙ্গ জীবন কাটিয়েছেন। সাইফুল্লাহ সাগর নামেই এখন নতুন জীবন শুরু করেছেন।
আমি খুব অতি দরিদ্র ঘরের ছেলে সহ আমি কোনো মতো কষ্ট করে এসএসসি পরীক্ষা দিয়েছিলাম। দারিদ্র্যের কারণে আমি নারায়ণগঞ্জ চলে যাই কাজে। ওখানে পাঁচশো টাকা বেতনে আমি কাজ করি। একটানা নয় বছর করলাম, আর ভালো লাগে না। এখন নিজের এলাকায় এসে কারেন্টের কাজ করতেছি ইলেকট্রিশিয়ান হিসাবে। বাসা ভাড়া করে নিয়ে ঘরে থাকতাম। এখন আমাদের মাননীয় প্রধানমন্ত্রী ঘর দিয়েছে, আল্লাহ যেন তার শরীর স্বাস্থ্য ভালো রাখে আমাদের মাননীয় প্রধানমন্ত্রী। আজকে যার জন্য আজকে আমরা এই সুন্দর একটা পরিবার ঘর পেয়েছি, স্ত্রী সন্তান ছেলে মেয়ে নিয়ে সবাইকে নিয়ে সুখে শান্তিতে থাকতেছি।
সাইফুল্লাহর মতো অসহায় বঞ্চিত মানুষের ভবিষ্যতের জন্য নির্দিষ্ট লক্ষ্য অর্জনের পথ যেমন জটিল, তেমনি জীবন ধারণের প্রক্রিয়াও বেশ কঠিন। সমাজচ্যুত হয়ে নাগরিক সুবিধা না পেয়ে পা বাড়ায় অনিশ্চয়তার পথে। আশ্রয়ণ সেই দিকভ্রান্ত পথিকের নিরাপদ ঠিকানা। এই বাড়ির মালিক রঞ্জনা বানু। অচল এক পা নিয়েই তার সংসারে অবাধ বিচরণ। শৈশবে খেলার ছলে এক দুর্ঘটনায় পায়ের কর্মক্ষমতা হারিয়েছেন রঞ্জনা। পড়ালেখার দৌড়টা মাধ্যমিকে এসে থেমে গিয়েছিল কৃষক বাবার আর্থিক অসঙ্গতির কারণে। বিয়েতে অমত থাকলেও উপায় ছিল না বলেই ছেড়ে এসেছিলেন বাবার বাড়ি। দিনমজুর স্বামীর সংসারে এক মেয়েই তার সম্বল। বসতভিটাহীন এই পরিবারটির স্থায়ী ঠিকানা হয়েছে আশ্রয়ণে।
আমি এভাবেই পাঁচ বছর বয়সে আমি প্রতিবন্ধী হয়েছি স্যার। তখন এভাবেই স্কুলে যাইতাম, খুব কষ্ট করে স্কুলে যাইতাম। বাবা কৃষিকাজ করতো, কিছুদিন পরেই হালকা বয়সে বিয়ে দিয়ে দিল। শ্বশুর বাড়িতে মানুষের জমিনেতে চাল দিয়ে থাকি, ছাপড়া ঘরে থাকি, খুব জীবনযাপন খুব কষ্টেই কাটাই, মানে খুব অসহায়, আমি এমনি চলতে পারি না। পাকা ঘর আমাকে দিছে শেখ হাসিনা সরকার, জমি পাইছি এখন সরকার থেকে, ঘর পাইছি, এখন দুই চারটা গাছপালা লাগাইতে পারতেছি, দুইটা মুরগি পালতে পারতেছি বা একটা ছাগল পালতে পারতেছি। তাহলে শেখ হাসিনা সরকার আমাকে কত সুযোগ সুবিধা দিছে। আল্লাহ পাক শেখ হাসিনা সরকারকে যেন সবসময়ের জন্য সুখে রাখে, ভালো রাখে।
প্রতিটি গৃহে সন্ধে হলেই আলো জ্বলে। এই আলোয় আলোকিত হয় গোটা গ্রাম। যে আলোয় অন্ধকার ঘুচিয়ে নতুন দিনের স্বপ্ন দেখে, নতুন জীবনের পথ দেখায় এই মানুষগুলো। আগামী পর্বে আপনারা দেখবেন পঞ্চগড় জেলার আটোয়ারী উপজেলার বদলে যাওয়া মানুষ ও জনপদের জীবনযাপন চিত্র।
একটু স্বামীর ভিটা আছে না, অল্প এক কাটা না দুই কাটা, ওইটা লেগে ক্যাচাল হয়। কত স্বামী নাই, জোর কিসের আছে, তুই বাইর থেকে বাড়া। পরে আবার একবার খেদায় দিছে, বার করে দিছে, আটোরে যায় মানুষের বাড়িতে আসনো, ছ দুটা ধরে নিয়ে একটা ছ ইতিমখানা দিছি, আর করলে ছটা মোর কাছে রাখছি, আর এখন বয়স হয়নি কে।
আর এখন নিজে দিছে আমার শেখ হাসিনা, নিরাপত্তায় থাকি। মিটার দিছে, টিপল ভালো দিছে, সব কিছু সুবিধা করে দিছে, তো ওর জন্য তো আমার দোয়া করতে হবে স্যার।